সেজদায়ে সালাম মৌলার সেজদা ও সালাম, সেজদা ও সালাম মৌলার সেজদায়ে সালাম। ওই পবিত্রময় কদম পাকে লহ মোর সালাম, ওই পবিত্রময় কদম পাকে লহ মোর সালাম। সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মৌলার সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মৌলার সেজদায়ে সালাম। হুজুরপুর মেদিনীপুর খোদারা দিন আলে আলী আলে মুহাম্মদ মাওলা পাক হুজুর। হুজুরপুর মেদিনীপুর খোদারা দিন আলে আলী আলে মুহাম্মদ মাওলা পাক হুজুর। তব দ্বারে ক্ষমা মেলে, তব দ্বারে ক্ষমা মেলে, বলে খোদারি কালাম, বলে খোদারি কালাম। সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মৌলার সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মৌলার সেজদায়ে সালাম। খোদা তালার রশি মৌলা আহলে বায়াত পাক, যে ধরিল গাউসে দামান সে পেল নাজাত। খোদা তালার রশি মৌলা আহলে বায়াত পাক, যে ধরিল গাউসে দামান সে পেল নাজাত। নূহ নবীর কিস্তির সুরভ সত্য পেলাম, নূহ নবীর কিস্তির সুরভ সত্য পেলাম। সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মৌলার সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মৌলার সেজদায়ে সালাম। ইয়া নূর মৌলা নূর আলা মাকামে আলী, ওই মদিনায় আর বাগদাদ হতে আসিলেন চলি। ইয়া নূর মাওলা নূর আলা মাকামে আলী, ওই মদিনায় আর বাগদাদ হতে আসিলেন চলি। ওই ভারতবর্ষের মেদিনীপুরে জান্নাত দেখিলাম, আমি ভারতবর্ষের মেদিনীপুরে জান্নাত দেখিলাম। সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মৌলার সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মৌলার ওই পবিত্রময় কদম পাকে লহ মোর সালাম, ওই পবিত্রময় কদম পাকে লহ মোর সালাম।
সেজদায়ে সালাম।
সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মৌলার
সেজদায়ে সালাম।
গৌসে সাকালাইনে পাতরে আশেক ভাই, সিধা রাস্তা পাইবে আস্তায় আর কোথাও নাই। গৌসে সাকালাইনে পথ ওরে আশেক ভাই, সিধা রাস্তা পাইবে আস্তায় আর কোথাও নাই।
ফরিয়াদ মোর কবুল করো বানাও মোর গোলাম, ফরিয়াদ মোর কবুল করো বানাও মোর গোলাম। সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মৌলার সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মৌলার ওই পবিত্রময় কদম পাকে লহ মোর সালাম, ওই পবিত্রময় কদম পাকে লহ মোর সালাম।
সেজদায় সালাম।
সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মৌলার সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মৌলা, সেজদায়ে সালাম মৌলার সেজদা ও সালাম, সেজদা ও সালাম মৌলার সেজদায়ে সালাম। ওই পবিত্রময় কদম পাকে লহ মোর সালাম, ওই পবিত্রময় কদম পাকে লহ মোর সালাম। সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মৌলার সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম মৌলার সেজদায়ে সালাম। হুজুরপুর মেদিনীপুর খোদারা দিন আলে আলী আলে মুহাম্মদ মাওলা পাক হুজুর। হুজুরপুর মেদিনীপুর খোদারা দিন আলে আলী আলে মুহাম্মদ মাওলা পাক হুজুর। তব।